Guys, good morning, welcome to new blog. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর গাইস হচ্ছে আমি ছাদে এসে ব্লগ শুরু হচ্ছে গাইস। আর এখন বাজে হচ্ছে 9টা। আর গাইস দেখো ছাদে এসেছি, কি সুন্দর আবহাওয়া, হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। আর গাইস একটু পর নিচেও যাবো। আর গাইস আমার এখানে রোদ নেই, কিন্তু পিছনে গাছ আছে তাই গাইস। আর ওইখানে গাইস দেখো রোদ পড়েছে, এখানে ছাওয়া আছে। এই সেই যে এদিকে সানরাইজ অন হয়ে গেছে, সূর্য উঠেছে। হ্যালো গাইস, হচ্ছে সকালে ভাত খাওয়া হয়ে গেছে গাইস। আর সকালে এখন বাজে হচ্ছে 11টা। আর গাইস এখন হচ্ছে খেলতে যাবো সকালে একটু। আর গাইস হচ্ছে 2 দিন বাদে কালী পুজো গাইস, তো খুব আনন্দ হয় কালী পুজোয়ও, দেখি দেখাবো তোমাদের। আর এখন খেলতে যাবো, হচ্ছে স্কুল ছুটি আছে বলেই খেলতে যাচ্ছি। আর গাইস আজকে দেখো রোদ উঠেছে বারান্দায়, আমাদের এখানে বারান্দায় সবসময় ছাদে আমাদের বারান্দাটায়। গাইস দুপুরে চান করে চলে এসেছি। আর গাইস দুপুরে এখন খাওয়া দাওয়া হবে গাইস। এখানে হচ্ছে লাল শাক, আর এইখানে হচ্ছে বরবটি আলু ভাজা, আর গাইস এখানে হচ্ছে ডাল, আর গাইস ভাত। এখানে মাও খাচ্ছে এখানে গাইস। গাইস দুপুরে ভাত খাওয়া হয়ে গেছে। আর গাইস দুপুরে এখন বই নিয়ে বসবো এখানে গাইস। আর গাইস আমাদের এখানে হাওয়া দিচ্ছে দেখো কি সুন্দর। আর গাইস মেঘলা মেঘলা আবহাওয়া আছে, দেখি এই বিকালে বৃষ্টি না হলে কোথাও ঘুরতে যাবো, দেখি কোথায় যাবো গাইস। হ্যালো গাইস, হচ্ছে দুপুরে এখন বাজে হচ্ছে 3:30 গাইস। আর বিকালে একটু পর খেলতেও যাবো বা কোথাও ঘুরতে যাবো, দেখি কোথায় যাবো গাইস। আর দুপুরে একটু ঘুমালাম গাইস হচ্ছে। তারপরে গাইস এখন বাজে হচ্ছে 3:30 দুপুরে। দেখি গাইস আমি ভাবছি রথতলা পার্কে ভিডিও করতে যাবো, দেখি কোথায় যাবো গাইস। একবারে সন্ধ্যাবেলায় ব্লগ শুরু হচ্ছে। আর গাইস হচ্ছে সন্ধ্যাবেলা এখন বাজে হচ্ছে এখানে গাইস দেখো 15 মিনিট বাকি 6টা বাজতে। আর গাইস মা এখানে সন্ধ্যা দিচ্ছে সন্ধ্যাবেলায় গাইস। আর গাইস হচ্ছে সন্ধ্যাবেলায় এখন টিফিন করবো গাইস, বিস্কুট। আর গাইস হচ্ছে এই 6টার দিকে পড়তেও যাব। তো গাইস আবার দেখা হবে পড়ে এসেই। গাইস হচ্ছে পড়ে তো চলে এসলাম অনেকক্ষণ আগে গাইস, 8টার দিকে। আর গাইস হচ্ছে কালকে হচ্ছে ধনতেরাস, তো মা এখানে অনেক কিছু কিনেও নিয়ে এসছে। কিছু না গাইস, এখানে ঝাঁটা কিনে নিয়ে এসছে, আর এখানে পিতলের গামলা কিনে নিয়ে এসছে, দেখাই। হ্যালো গাইস, এই যে পিতলের গামলা, কি সুন্দর চিকচিকের উপর দিয়ে দেখাচ্ছি গাইস। এই যে দেখো, দাঁড়াও লাইট জ্বালিয়ে দেখাচ্ছি, একদম সুন্দর চকচক করছে গাইস, নতুন বলেই চকচক করছে, আর এমনি নোংরা হলে খুব বাজে লাগে। তো এই যারা আমার ভিডিও দেখো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করে দাও। তো বাই।